ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। অনার্স চতুর্থ বর্ষের বাংলা বিভাগের যারা শিক্ষার্থী তাদের বাংলা সাহিত্যের ইতিহাস তিন এই যে সাবজেক্টটি রয়েছে এই সাবজেক্টের সাজেশন নিয়ে আজকের এই ভিডিওতে হাজির হয়েছি। মূলত আমি সাজেশনটি কালেক্ট করেছি ব্যতিক্রম পাবলিকেশনসের অনলাইন পেজ থেকে। তারা যে সাজেশনটি দিয়েছে যে ক বিভাগের জন্য দুই হাজার পনেরো, সতেরো, দুই হাজার উনিশ এবং দুই হাজার একুশ এই সালের প্রশ্নগুলো তারা দেখতে বলেছে। পাশাপাশি খ বিভাগের জন্য তারা উনিশটি প্রশ্ন সাজেস্ট করেছে। যদি আপনি ভালো ফলাফল করতে চান এই উনিশটি প্রশ্ন ভালো মতো যদি করেন তো মোটামুটি একটা ভালো ফলাফল আসবে। আর যারা পাশ নিয়ে টেনশনে রয়েছেন তাদের জন্য বলবো যে এই যে একশো পার্সেন্ট মার্ক করা প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো আপনারা দেখতে পারেন। স্ক্রিন থেকে স্ক্রিনশট দিয়ে আপনারা এই প্রশ্নগুলো বই থেকে পড়ে নেবেন। পাশাপাশি গ বিভাগের জন্য তারা যে প্রশ্নগুলো সাজেস্ট করেছে সেখানে তারা টোটাল বিশটা প্রশ্ন সাজেস্ট করেছে। এই বিশটা পড়লে কিন্তু আপনি মোটামুটি একটা ভালো ফলাফল করতে পারবেন। পাশাপাশি ওই একশো পার্সেন্টের প্রশ্নগুলো যদি আপনি দেখেন সেক্ষেত্রে কিন্তু একশো পার্সেন্টের প্রশ্নগুলো থেকে আপনি যে বিষয় অন্তত পাঁচ নাম্বারটা ক্যারি করতে পারবেন। দেখুন এই যে প্রশ্ন দিয়েছে তারা টোটাল বিশটি, আপনি চাইলে স্ক্রিন থেকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন এই প্রশ্নগুলো। তো এই ছিল তথ্যটি। আসলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল তথ্যগুলো যদি সবার আগে পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।